বাড়িতেই দেখেন কত সুন্দর খাঁটি সরিষার তেল বানিয়ে নিলাম। এই যে কালারটা দেখেন কত সুন্দর, একেবারে চকচক চকচক করছে। এই যে আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন ফেসবুক ইউটিউব খুললে পরেই সামনে আসছে যে বাড়িতেই খাঁটি সরিষার তেল পিসাই করুন। আল্লাহ তো এবার আমাদের অনেক সরষা দিয়েছে, তো সরষা পিসাই করতে হবে। তো ভাবলাম যে আপনাদেরকে এই খাঁটি সরিষার তেলটা বাড়িতেই পিসাই করে দেখাবো। তার জন্য আমি অল্প করে সরিষা নিয়েছি। তো আদৌ সরিষার তেল বাড়িতে পিসাই করা হচ্ছে কি না, না ফেক ভিডিও, তা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। এই যে তার জন্য এখানে আমি 1 কিলো পরিমাণ সরিষা নিয়েছি, আর এখানে হলুদ আর কালো সরিষা দুটো মিলেই নিয়েছি। এই যে এগুলো আমাদের ঘরের সরিষা। আর এই সরিষা তো আপনাদেরকে লাগানো দেখিয়েছি, কাটা দেখিয়েছি, ঝরানো দেখিয়েছি। তো এই সরিষাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে একদম শুকনো করে নিয়েছি। খুবই ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখবো প্রথমে অল্প করে পিসাই করে, যদি বাড়িতে খাঁটি সরিষার তেলটা হয় তাহলে পরে আর মিলে যাওয়ার দরকার নেই, এবার বাড়িতেই পিসাই করব। তার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। আপনারা হয়তো ভাববেন যে সেই সম্পূর্ণ একই পদ্ধতি, কিন্তু একই না। আমি কিভাবে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা যা হবে আপনাদের সামনেই দেখাবো, ফেক না আসল সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন কতটা তেল বের হচ্ছে, কি হচ্ছে। আপনারা তো দেখছি একদম গদগদ করে তেল বের হচ্ছে, তো দেখি আসলে তেল হচ্ছে কি না হয় না। তো যে অল্প অল্প সরিষা নিয়ে ভালো করে একটা মিক্সির জারে পানি ছাড়াই গুঁড়ো করে নিতে হবে, পেস্ট না গুঁড়ো করে নিতে হবে। অল্প অল্প করে আমি ভালো করে একদম গুঁড়ো করে নিয়েছি। এই যে একটুও দানা নেই, এইরকম করে গুঁড়ো করে নিতে হবে। এই এখন দেখেন খোলের মতন হয়ে গেছে, এই যে এইরকম করে গুঁড়ো। আমরা তো গ্রামের মানুষ, গ্রামের মানুষরা সব সময়তে খাঁটি জিনিস খায়। গ্রামের মানুষরা খাঁটি ঘানি সরষের তেল খায়, খাঁটি মানে ভাতের চাল, সব কিছুই মানে খাঁটি একদম। যদি এটা সাকসেসফুল হয় তাহলে যারা শহরে আছেন তারাও কিন্তু খাঁটি সরিষার তেল বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো দেখছি আমি কি হচ্ছে কি না হচ্ছে, তার জন্য আপনাদেরকে বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কি হয় শেষ পর্যন্ত সেটাই দেখার জন্য। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, এবার অল্প অল্প একটু করে পানি ছিটা দিয়ে মেখে নেব। মানে যেমন আমরা আটাতে ময়ান দিই ঠিক সেইভাবে করে এইভাবে মেখে নেব। মানে খোলটাকে আমি ময়ান করে নিচ্ছি। এই যে খোল তো এখন হয়নি, এখন সরষাই আছে, গুঁড়ো করে নিয়েছি সরষাটা। খুব বেশি লাগবে না, অল্প একটু, এই জাল লাগবে না।
অল্প অল্প পানি দিয়ে মেখে নিয়েছি। এই যে এভাবে দেখবেন মুখটা ঠিকঠাক বানছে, তার মানে পানিটা একদম ঠিকঠাক হয়েছে, তার থেকে আর বেশি দিতে হবে না। চুলোটা আমি ধরে দিয়েছি, এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবারে একেবারে হালকা আছে 2 থেকে 3 মিনিট এইভাবেই নিয়ে নেব। যে পানি দিয়েছি পানিটা যাতে একটু করে শুকিয়ে যায়, খুব বেশি আর ভাজার দরকার নেই, ঝরঝরে না হয়ে যায়। 2 মিনিট আমি জাল করে নিয়েছি, এই দেখেন। এবার আমি চুলো থেকে নামিয়ে নিব। ভিডিওটা দেখাচ্ছিল যে এইভাবে করলে পরে কিন্তু হাতে তেল বের হচ্ছিল, কিন্তু আমি তো এখন পর্যন্ত তেল দেখতেই পাচ্ছি না। এই যে দেখেন, এইভাবে চিপছি, এইভাবে চিপছি, তবু একটুও তেল দেখতে পাচ্ছি না। এই যে কই এখন পর্যন্ত তো একটু তেল নেই। আমি পুরো প্রসেস ফলো করছি, দেখি তেল বের হচ্ছে কিনা। যেমন যেমন বলেছে ঠিক সেইভাবেই করছি। তাই আপনারাও সাথে থাকেন, দেখেন সত্যি ঘটনা কি, আসল রহস্যটা কি। এই যে দেখেন, এখানে একটা বড় থালা নিয়েছি আর একটা বাটি, বাটিটা এইভাবে দিয়ে দিলাম। আর এখানে একটা সুতির কাপড় নিয়েছি, এবার কাপড়ে নিয়ে নেবো এইভাবে। আর ভালো করে এইভাবে পুটলিটা শক্ত করে মুড়ে দিতে হবে, দিয়ে এইভাবে চেপে বসাতে হবে। একটা থালা বসিয়ে দিচ্ছি, তাহলে আরো বেশি চাপ পড়বে। আমি কত কি দেখেন ভারী চাপা দিচ্ছি। প্রথমে সিলটা দিচ্ছি, তারপরে এই পাথরটা যে কত কিলো ওজন কি জানি, অনেক ভারী। তো এই পাথরটা উঠিয়ে বসিয়ে দেবো, আমি তো পাচ্ছি না, তো এটাও দিয়ে দেবো ওখানে। বসে বসে তো পাথরটা উঠাতে পারছি না, তো দাঁড়িয়ে দেখি পাচ্ছি কি। এই যে প্রচুর প্রচুর ভারী। তো দেখাই যাক, তার জন্য আপনাদেরকে বলছি যে সম্পূর্ণ আমার সাথেই থাকবেন। এই যে এখন কটা বাজে দেখি, টাইমটা আপনাদেরকে বলে দেবো। এখন বাজে 3:51। আমি 3 ঘন্টা রাখবো, 3 ঘন্টা পর কি হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো এইরকম চাপা মনে হয় কেউ দেয়নি, শুধু সামান্য একটু সিল দিয়ে দিচ্ছি। আর আমি সিল দিয়েছি, আর এটা এত ভারী, এটাও দিয়েছি। দেখাই যাক কি হয়। এইভাবে চাপা দিয়ে আমার 3.5 ঘন্টা হতে চললো। এখন দেখাবো আপনাদেরকে কতটা তেল বের হয়েছে। এই যে 3:51-তে দেখিয়েছিলাম, এখন দেখেন 7:18 বাজে। এখন দেখি কতটা তেল বের হয়েছে। এই যে থালাটা দিয়েছিলাম, থালাটাও আমি সরিয়ে নিয়েছি, তখনই সরিয়ে নিয়েছি যে বেশি যাতে চাপটা পড়ে তার জন্য, সরাসরি যাতে চাপ লাগে। বসে বসে তো পারা যাবে না, সরি। এখন দেখেন আপনারা, আমাদের কাপড়টাই ভিজেনি। এই যে এক ফোঁটাও তেল নেই, শক্ত হয়ে গেছে একদম। এই মনে করলাম যে এবার বাড়িতেই সরিষার তেল পিসাই করব, কিন্তু স্বপ্নই থেকে গেল। কখনোই সম্ভব না এরকম করে তেল বার হওয়া। দেখেন এক ফোঁটাও নাই, হাতেও লাগছে না, কিছুই না। এই যে দেখেন হাতটা শুধুমাত্র একটু চিপচিপে হয়েছে তাই, কিন্তু দেখেন এক ফোঁটাও নেই। এই যে চিপছে আর করছে, এই যে একটুকুও নেই, একটুকু নেই। এই যে দেখেন শুধু কাপড়টা হালকা ভিজেছে বাস। হাতে দেখেন কোনো রকম তেল লাগছে না, কিছুই না। চাপা দিয়ে 3-4 ঘন্টা কেন, 10 দিনও যদি এইভাবে রেখে দেন তবু আপনি এক ফোঁটাও তেল পাবেন না। আপনাদের ইউটিউবাররা যেভাবে দেখিয়েছে এইভাবে তো এক ফোঁটাও মানে তেল বের হলো না। তারপরে যেভাবে দেখিয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, ওটাতে করলে পরে আপনারা অনেক তেল পাবেন, অনেক। তো এই পদ্ধতিতে হলো না, আর একটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি, ওটাতে আপনি তেল পাবেন।
তো অল্প একটু আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আপনাদেরকে যেটা দেখাচ্ছি আপনাদের ফেভারিট ইউটিউবাররা কিভাবে ঠগিয়েছে সেটাই দেখাচ্ছি। এই যে দেখেন, অল্প একটু নিলাম। এবার এতে মিক্স করে দেবো সরিষার তেল। আমি তো জিনিস নষ্ট করে আপনাদেরকে দেখালাম, আমি ভাবলাম যে আপনাদের যাতে জিনিসটা নষ্ট না হয় তার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে মিক্স করে নিয়েছি। এবার দেখেন পদ্ধতিটা, যে কাপড়ে নিয়ে নেব। যেটা আপনাকে দেখাচ্ছে যে এই যে হাতে চিপে গড়গড় করে যে তেল বের হচ্ছে, এই যে দেখেন, এখন দেখেন কত তেল বের হচ্ছে, এই যে গড়গড় করে তেল বের হচ্ছে। এই যে হাতে চিপলেই কিন্তু তেলটা বের করে নিতে পারবেন। এই যে যখনই খাঁটি তেল মানে পিসাই করে নিয়ে আসবেন, দেখবেন একটু গাবড়ানি হয়, ওটা বসে, তারপরে তখন ওপর ওপর ঢেলে নিতে হয়, সেটাই ভালো পাওয়া যায়। আর আপনাদেরকে দেখিয়েছে সরাসরি একদম সোনালি কালার তেল, কত সুন্দর ফ্রেশ তেল, ওটা কখনোই সম্ভব না। এই যে দেখেন, এই যে আপনাদেরকে দেখালাম আমি, এটাও কিন্তু বসে যাবে, তারপরে তখন একদম ফ্রেশ তেল বের হবে, যে তেলটা আমি মিশিয়েছি। তাহলে দেখলেন তো আপনাদেরকে কত বড় বড় ইউটিউবাররা কিভাবে ঠগায়। আর আমি কখনো কিন্তু এইসব কাজ করি না, যেটা সঠিক সেটা আপনাদেরকে দেখাই। আমি চাই যে আপনাদের কোনো দিন কোনো জিনিস যাতে নষ্ট না হয়, যেটা সঠিক যেটা পারবো সেটা আপনাদেরকে দেখাবো, ভুল কোনো কিছু তথ্য দিই না। এই ভিডিওটা ফেসবুক ইউটিউবে যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে মানুষের জিনিসপত্র না নষ্ট হয়, এই যে যাতে মানুষ না ঠগে। আমি তো নষ্ট করে আপনাদেরকে দেখালাম, আমি চাইছি যাতে আপনাদেরও জিনিস নষ্ট না হয়, তাই ভুল করেও কখনো এই কাজটা করতে যাবেন না। বাড়িতেই কিন্তু কখনো এই মিক্সিতে পেস্ট করে কিন্তু তেল বের হবে না। আশা করছি আজকের এই খাঁটি সরিষার তেলের ফেক ভিডিওটা আপনাদের বোঝাতে পেরেছি এবং আপনাদের অনেক কাজেও লাগবে। সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।